নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা চাকরি পরীক্ষা দিতে ইচ্ছুক এবং যারা চাকরি পরীক্ষার সন্ধান তোমরা জানতে চাইছো, কর্মসংস্থান পেপারে যেসব তোমাদের চাকরি পরীক্ষার আপডেট দেওয়া হয়েছে তার বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পরপর বলতে থাকবো। ভিডিওটি ভালো করে তোমরা দেখতে থাকো এবং শুনতে থাকো। অনেকটা পরিমাণেই তোমাদের পুলিশের লোক নেওয়া হবে, শুধু রাজ্যে নয় কেন্দ্রেও তোমাদেরকে নেওয়া হচ্ছে অনেকটা পরিমাণে লোক। তোমরা পুলিশের পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, তাহলে তোমাদের তিনটে পরীক্ষার জন্যই তোমাদের প্রস্তুতি হয়ে যাবে। তোমরা তিনটে পরীক্ষাতেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে Karmasangsthan paper volume thirty seven, issue number eleven, sixteen March দু হাজার চব্বিশ। রাজ্য পুলিশে এগারো হাজার সাতশো উনপঞ্চাশ জন কনস্টেবল পদে নিয়োগ করা হবে, অনেকটা পরিমাণেই নিয়োগ করা হবে। তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। আর কোন ওয়েবসাইটে গিয়ে করবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দরখাস্তটা কিন্তু করতে হবে তোমাদের সাতই মার্চ থেকে পাঁচই এপ্রিলের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে H T T P S colon double slash P R B dot W B dot gov dot in, W W W dot W B police dot gov dot in. তোমাদের আরেকটা কথা বলে রাখি, এই পুলিশে যেসব বইগুলো তোমাদের লাগবে, পড়লে উপকৃত হবে, আমি ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দিয়ে থাকবো, সেখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো। তোমাদের হোম অ্যাড্রেসে চলে যাবে, তোমাদের যেই বইটা পছন্দ তোমরা ওই ওখান থেকে ওই লিঙ্ক ক্লিক করে কিনে নিতে পারো। পঞ্চায়েতে ছ হাজার ছশো বাহান্ন জন পদে চাকরি নাম রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। এবার দরখাস্ত করতে হলে প্রথমে ওয়ান টাইম রেজিস্ট্রেশন তোমাদেরকে করে নিতে হবে। তখন মোবাইল নম্বর ও ইমেল আইডি, নাম, জন্ম তারিখ, ঠিকানা ইত্যাদি দিয়ে নাম রেজিস্ট্রেশন করতে হবে তোমাদেরকে। এই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ইউজার আইডি ও পাসওয়ার্ড নিজের কাছে রেখে দিতে হবে। সংশ্লিষ্ট জেলার district level selection committee D L S C বিজ্ঞপ্তি দিলে তখন এই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে ওপেন করে সংশ্লিষ্ট পদের জন্য দরখাস্ত করতে হবে। আর নাম রেজিস্ট্রেশন করতে হবে কোন ওয়েবসাইটে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, W W W dot W B P R M S dot in. রাজ্য পুলিশে চারশো চৌষট্টি জন সাব ইন্সপেক্টর পদে তোমাদের নিয়োগ করা হবে। আর এর ওয়েবসাইটটা তোমাদেরকে বলে দিচ্ছি। দরখাস্তটা কিন্তু করতে হবে নয় মার্চ থেকে সাতই এপ্রিলের মধ্যে। ওয়েবসাইটটা হচ্ছে H T T P S colon double slash P R B dot W B dot gov dot in, W W W dot W B police dot gov dot in. Form পূরণ করার পর কোনো যদি তোমাদের ভুল হয়ে থাকে তা সংশোধন করতে পারবে কিন্তু দশই এপ্রিল থেকে ষোলোই এপ্রিলের মধ্যে। এটা তোমরা কিন্তু নজরে রাখবে। এই ডেটের মধ্যে তোমাদের ভুল হলে কিন্তু সংশোধন করে নিও। রেলে ন হাজার একশো চুয়াল্লিশ জন টেকনিশিয়ান পদে তোমাদেরকে নিয়োগ করা হবে।
আর ওয়েবসাইটটা তোমাদেরকে বলে দিচ্ছি, দেখে নাও কোন railway recruitment বোর্ডের বেলায় কোন ওয়েবসাইটে দরখাস্ত করতে পারবে সেগুলো তোমাকে এক এক করে বলে দিচ্ছি, শুনে নাও। কলকাতা railway recruitment বোর্ডের বেলায় তুমি W W W dot R R B Kolkata dot gov dot in, আর মালদা recruitment বোর্ডের বেলায় তোমরা করতে পারবে W W W dot R R B Malda dot gov dot in. Siliguri railway recruitment বোর্ডের বেলায় W W W dot R R B Siliguri dot gov dot in. এরকম করে প্রত্যেক কটা ওয়েবসাইট তোমরা দিয়ে দিয়েছে, তোমরা পেপারটা পারচেস করেও দেখে নিতে পারো, কিংবা আগের ভিডিওতে আমি ডিটেলসে তোমাদের প্রতিটা তোমার কোন কোন ওয়েবসাইটে করতে হবে তোমাদেরকে ডিটেলসে বলেছি, সেটাও দেখে নিতে পারো। জেলা স্বাস্থ্য দপ্তরে দুইশো পঁয়ষট্টি জন ল্যাব টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে। আর কোন ওয়েবসাইটে করতে পারবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দরখাস্তটা করতে হবে তোমাকে আঠাশে মার্চের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot W B health dot gov dot in. C টেটের দরখাস্ত নেওয়া শুরু হয়ে গেছে, দরখাস্তটা করতে পারবে অনলাইন দুই এপ্রিলের মধ্যে তোমাদের দরখাস্তটা করে নিতে হবে। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot C TET dot N I C dot in. বিদ্যুৎ সংস্থায় সাতষট্টি জন অ্যাপ্রেন্টিস পদে তোমাদের নিয়োগ করা হবে। এবার কোন ওয়েবসাইটে করবে সেটা বলে দিচ্ছি। রেজিস্ট্রেশনটা করতে হবে তোমাদের সাতাশে মার্চের মধ্যে। ওয়েবসাইটটা হবে H T T P S colon double slash N A T S dot education dot gov dot in. কেন্দ্রীয় পাঁচ police সংস্থায় চার হাজার একশো সাতাশি জন সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে। এবার কোন ওয়েবসাইটে তোমরা করতে পারবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দরখাস্তটা করতে হবে তোমাদের আঠাশে মার্চের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot S S C dot N I C dot in, W W W dot S S C online dot N I C dot in. অ্যাপ্লিকেশনের ফর্ম সংশোধন করতে পারবে তোমরা তিরিশ ও একত্রিশ মার্চ। উনিশশো তিরিশ জন nursing অফিসার পদে নিয়োগ করা হবে। আর কোন ওয়েবসাইটে করবে সেটা বলে দিচ্ছি। দরখাস্তটা করতে হবে সাতাশে মার্চের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot U P S C online dot N I C dot in. Municipal service কমিশনের মাধ্যমে কলকাতা পুর নিগমে নয়জন সৎকার কর্মী হিসাবে নিয়োগ করা হবে। আর দরখাস্ত করতে পারবে তোমরা অনলাইনে চোদ্দোই এপ্রিলের মধ্যে তোমাদের দরখাস্তটা করে নিতে হবে। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot M S C W B dot O R G. Municipal service কমিশনের মাধ্যমে কলকাতা পুর নিগমে এগারো জন সাব রেজিস্ট্রার পদে নিয়োগ করা হবে। পরীক্ষা সংক্রান্ত সিলেবাস পাবেন এই ওয়েবসাইটে W W W dot M S C W B dot O R G. আর দরখাস্তটা করতে হবে কিন্তু ছয়ই এপ্রিলের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot M S C W B dot O R.
O R G. এবার আসবো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন আর তার জন্য কি পদ আছে, যোগ্যতা কত থাকতে হবে, শূন্য পদ কত আছে, শেষ তারিখ ফর্ম ফিল আপের সেটাও বলে দেবো, আর ওয়েবসাইটটাও আমরা বলে দেবো। পরপর ভালো করে শুনে নাও। বর্ডার সিকিউরিটি ফোর্সে ট্রেডসম্যান হিসাবে যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক ও আইটিআই। শূন্য পদ আছে দু হাজার একশো চল্লিশ জন, আর শেষ তারিখ এখনও বলা হয়নি। আর ওয়েবসাইটটা হচ্ছে H T T P colon double slash R E C double T dot B S F dot gov dot in. সেনাবাহিনীতে ফার্মাসিস্ট হিসাবে তোমার যোগ্যতা থাকতে হবে এইচএস ও ফার্মাসি পাস, আর শূন্যপদ বলা হয়নি। এর শেষ তারিখ হচ্ছে বাইশ তিন দু হাজার চব্বিশ। ওয়েবসাইট হচ্ছে W W W dot join Indian army dot N I C dot in. সেনাবাহিনীতে nursing অ্যাসিস্ট্যান্ট পদে তোমার যোগ্যতা থাকতে হবে এইচএস পাস, শূন্যপদ বলা হয়নি, আর শেষ তারিখ হচ্ছে বাইশ তিন দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইট হচ্ছে W W W dot join Indian army dot N I C dot in. সেনাবাহিনীতে অগ্নিবীর পদে তোমার যোগ্যতা থাকতে হবে এইট পাস, মাধ্যমিক, এইচএস, আর শূন্যপদ বলা হয়নি। আর শেষ তারিখ হচ্ছে বাইশ তিন দু হাজার চব্বিশ। ওয়েবসাইট হচ্ছে W W W dot join Indian army dot N I C dot in. Railway protection ফোর্সে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে তোমার যোগ্যতা থাকতে হবে এইচএস পাস, শূন্যপদ হচ্ছে চার হাজার ছশো ষাট, আর শেষ তারিখ হচ্ছে পনেরো এপ্রিল থেকে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইট হচ্ছে সংশ্লিষ্ট রেল recruitment বোর্ডের ওয়েবসাইটেই তোমরা পেয়ে যাবে। পলিটেকনিকে ডিপ্লোমা কোর্সে ভর্তি শুরু হচ্ছে, তোমার যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস, শূন্যপদ বলা হয়নি। পনেরো পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে ফর্মটা ফিল আপ করতে হবে। H T T P S colon double slash S C V T W B dot in. I T I কোর্সে ভর্তির জন্য তোমার মাধ্যমিক পাস থাকতে হবে, শূন্যপদ বলা হয়নি, আর শেষ তারিখ হচ্ছে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইট হচ্ছে H T T P S colon double slash S C V T W B dot in. Hotel ম্যানেজমেন্টে সরকারি কোর্সে ভর্তি শুরু হচ্ছে, তার জন্য যোগ্যতা থাকতে হবে এইচএস পাস, আর শূন্যপদ আছে বারো হাজার, আর একত্রিশ তিন দু হাজার চব্বিশের মধ্যে তোমাকে ফিল আপ করে নিতে হবে। আর ওয়েবসাইট হচ্ছে W W W dot N C H M J E dot N T A dot N I C dot in. Airports এয়ারপোর্টসে authority হিসাবে তোমার ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট যোগ্যতা থাকতে হবে, শূন্যপদ আছে চারশো নব্বই, আর দুই চার দু হাজার চব্বিশ থেকে এক পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে তোমাকে ফর্মটা ফিল আপ করে নিতে হবে। ওয়েবসাইট হচ্ছে W W W dot double A I dot A R O. আর কলকাতা police এ কনস্টেবল পদে তোমার যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস, শূন্যপদ আছে তিন হাজার সাতশো চৌত্রিশ, আর উনত্রিশ তিন দু হাজার চব্বিশের মধ্যে ফর্মটা ফিল আপ করতে হবে। ওয়েবসাইট হচ্ছে H T T P S colon double slash P R B dot W B dot gov dot in.
স্টাফ সিলেকশনের ফেজ টুয়েলভ পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকার clerk, অ্যাসিস্ট্যান্ট শিক্ষক ও স্টোর কিপার হিসাবে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট। শূন্য পদ আছে দু হাজার উনপঞ্চাশ, আর ডেটটা হচ্ছে আঠেরো তিন দু হাজার চব্বিশের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। ওয়েবসাইট হচ্ছে W W W dot S S C online dot N I C dot in. এইমসে nursing officer হওয়ার এন্ট্রান্স পরীক্ষার জন্য তোমার যোগ্যতা থাকতে হবে nursing যোগ্যতা, শূন্যপদ বলা হয়নি। আর ডেট হচ্ছে সতেরো তিন দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। ওয়েবসাইট হচ্ছে W W W dot A double I M S C exam dot A C dot in. টিএইচডিসিতে engineering training এর জন্য তোমার গ্র্যাজুয়েট থাকতে হবে, আর নব্বই জন শূন্যপদ আছে, আর উনত্রিশ তিন দু হাজার চব্বিশের মধ্যে ফর্মটা ফিল আপ করে নিতে হবে। ওয়েবসাইট হচ্ছে W W W dot T H D C dot C O dot in. এনবিসিসিতে junior engineering হিসাবে ডিপ্লোমা পাস থাকতে হবে, আর শূন্যপদ আছে চল্লিশ, আর ডেট হচ্ছে সাতাশ তিন দু হাজার চব্বিশের মধ্যে ফর্মটা ফিল আপ করে নিতে হবে। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot N B C C India dot in. এবার আসছি আমরা রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, আর পদটা বলে দেবো এবং পরীক্ষার তারিখটাও বলে দেবো, ওয়েবসাইটটা বলে দেবো। কেন্দ্রীয় বাহিনী অসম রাইফেলসে কনস্টেবল জিডি দু হাজার চব্বিশের পরীক্ষাটা হবে কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ ফেব্রুয়ারি ও এক, পাঁচ, ছয়, সাত, এগারো, বারো মার্চ। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot S S C dot N I C dot in. ফুডের sub inspector পদের পরীক্ষাটা হবে ষোলো ও সতেরোই মার্চ। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot P S C W B dot O R G dot in. I B P S এর গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেলে পদের আরআরবির থার্টিন প্রিলি পরীক্ষাটা হবে তিন, চার, দশ, সতেরো ও আঠেরোই আগস্ট। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot I B P S dot in. I B P S এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল ও আরআরবি থার্টিনের পরীক্ষাটা হবে উনত্রিশে সেপ্টেম্বর। ওয়েবসাইট হচ্ছে W W W dot I B P S dot in. Nursing A N M O G N M কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষাটা হবে চোদ্দোই জুলাই, আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot W B J E B dot in. Engineering কোর্সে ভর্তির ডাব্লিউবিজেইর এন্ট্রান্স পরীক্ষাটা হবে আঠাশে এপ্রিল। ওয়েবসাইট হচ্ছে W W W dot W B J E B dot in. আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আর এরকম চাকরি পরীক্ষার তথ্য যদি তোমরা পেতে চাও নতুন আপডেট, তাহলে তোমরা অবশ্যই এটাকে সাবস্ক্রাইব ও বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশানটা চলে যাবে। এবং বিভিন্ন বইয়ের ইনফরমেশানও দিয়ে থাকবো, আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে থাকি, সেগুলো তোমরা ফলো করো। নমস্কার।